প্রকৃত পক্ষে শিক্ষিত কে এটা আমার সাবজেক্টের বাইরে বলছি কিন্তু বিদ্যা আর একটা আছে কি শিক্ষা তাই না পৃথিবীতে বিদ্যান সবাই হতে পারে শিক্ষিত সবাই হতে পারে না বিজ্ঞান কাকে বলে বিদ্যান ওই বিদ্যাকে বোঝানো হয় যে বিদ্যা শুধুমাত্র কণ্ঠস্থ করা যায় সেই বিদ্যা অর্জনকারীর ভিতরে তার কর্মে তার কথাতে তার আচরণে কোনো রকমের ডিফারেন্স হয় না পরিবর্তন হয় না এইটার নাম হচ্ছে বিদ্যা যেমন ছোটবেলাতে আমরা ক্লাস ফাইভ একটা কবিতা পড়েছিলাম আমি বেশি লেখাপড়া জানি না ক্লাস ফাইভ একটা কবিতা তখন পড়ানো হতো কুমুতরঞ্জন মল্লিকের মনে হচ্ছে কবিতাটা লেখা গুটি ছয় পায়রা গুটি কত হাসরে আমাদের ঘরে করে একসাথে আসে কাক এক ঝাঁক করে খুব হাঁক ডাক কনসার্ট শুনবি তো চলে শালিকের গীত খঞ্জন মাঝে মাঝে করে যায় দল বেদে বনটিয়া কবুয়া আসে মুনিয়া বলাকার সারি শেষ হয় না কো গুনিয়া ওরে বাজ পক্ষী কত যেন লক্ষ্মী চঞ্চুর জোরে ভাবে জিনবেসে দুনিয়া মাধবীর সাকে বাদে মৌমাছি চাকরে করে মধু গুঞ্জন গুনগুন ডাকরে অজয়ের ভাঙনেতে করে বাড়ি ভঙ্গ তবু নীতি নীতি হেরি নব নব রঙ্গ চায় নাই যে ছেড়ে যেতে মন যায় কোথা পাবো একসাথে এত সাধু সঙ্গ এটার নাম বিদ্যা এটা শুধু ঘোড়ার ডিমের মতো মুখস্থই করা হয়েছে এতে কোনো উপকার হয়নি এটার নাম কি বিদ্যা পৃথিবীতে যত দার্শনিক যত পণ্ডিতদেরকে আমরা লক্ষ্য করি সব এরা বিজ্ঞান এরা কেউ শিক্ষিত নয় যদি বলছেন আপনি তো আজব কথা বললেন মির্জাপুর সারা মুর্শিদাবাদ জেলার সবচেয়ে বড় গ্রাম শুনছিলাম কে বলছিল সত্য মিথ্যা জানি না বলছে পঞ্চাশটারও বেশি নাকি মসজিদ আছে তাই হ্যাঁ ঠিক বিশাল বড় গেলাম এখানে তো শিক্ষিত মানুষের অভাব আছে নাই তাহলে শিক্ষিতটা কে এটা আপনাকে আমি দেখাই তাহলে মুখস্থ বিদ্যা কণ্ঠস্থ বিদ্যা এটা কি এর নাম বিদ্যা শিক্ষা এইখানে দেখবেন দুটি থেকে তিনটি অক্ষর ব্যবহার হয় যেমন শিক্ষক কটি অক্ষর তিনটি ডবল খ ক তাই তো শিক্ষক এই শিক্ষক হতে গেলে আপনাকে তিনটে জিনিস লাগবে ভিতরে কটা জিনিস তিনটে এক শিষ্টাচার অর্থাৎ ভদ্র আচরণ দুই ক্ষ দিয়ে ক্ষমা পরায়ণতা ক দিয়ে কর্তব্যরত অবস্থায় থাকা এই তিনটা জিনিস যতক্ষণ না পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত একটা মানুষ শিক্ষিত হতে পারবে না শিক্ষিত সেই যে তার বিদ্যা অর্জন করার সাথে সাথে তার ব্যবহার তার اخلاق তার কথা বলা তার মানে ভদ্র আচরণ এইটাকে ডেভেলপ করবে যতক্ষণ না পর্যন্ত ততক্ষণ শিক্ষিত হতে পারবে না এইবার আপনাকে একটা কথা বলি তাহলে প্রকৃত শিক্ষিত হতে গেলে শিক্ষা দুই প্রকারের কয় প্রকারের কথা বলুন কয় প্রকারের দুই প্রকার একটা হচ্ছে দুনিয়াবি শিক্ষা একটা দিনী শিক্ষা দুনিয়াবি শিক্ষা কেমন এটা অবশ্যই দরকার আছে এই শিক্ষা ছাড়া আপনি বাঁচতে পারবেন না এই শিক্ষার দরকার আছে না নেই মোবাইলে আপনি ফ্ল্যাশটা একটু বন্ধ করে দেন লাইটটা দুনিয়াবি শিক্ষার প্রয়োজন আছে না নেই আছে এবার আপনাকে একটা দুনিয়াবি শিক্ষা দিনী শিক্ষা ডিফারেন্স দেখায় আচ্ছা দেখবেন আপনাদের এলাকায় কোন একটা বিডিও অফিস আপনি গেলেন বাবু দেখবেন যে ঘরটায় বসে থাকে ওই ঘরে লেখা আছে করিবেন না আচ্ছা বলুন তো বিডিও বাবু শিক্ষিত লোক না অশিক্ষিত লোক শিক্ষিত তাই তো শিক্ষিত লোক এটা আমাদের ভাষায় শিক্ষিত তা বিডিও বাবুর ঘরে লিখতে হলো ধূমপান করিবেন না লিখতে হলো তার মানে নয় ভিডিও বাবুর অফিসে ঢুকে কেউ ধূমপান করেছিল নয় ভিডিও বাবু নিজে করে আর নয় কেউ করার সম্ভাবনা আছে এই কারণে এটা লিখতে হয়েছে তাই তো আপনি এসপি অফিসে যান আইসি জ অফিসের থাকে হেডমাস্টার জি অফিসে থাকে যে জায়গা যত বড় বড় অফিস সব জায়গায় দেখবেন লেখা আছে নো স্মোকিং ধূমপান করিবেন না এবার আপনাকে একটা কথা জানতে পারি ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক না লাভজনক ক্ষতিকারক আচ্ছা বলুন ধূমপান অর্থাৎ বিড়ি আমি গোদা বাংলায় বলছি বিড়ি খাওয়া বিড়ি আমি মমতাজুল ইসলাম এটা যদি খুব ভদ্র আচরণ হয় এখন আমি এখানে এক গ্লাস পানি পান করতে সবার সামনে পারবো কি পারবো না পারবো আমি যদি একটা বিড়ি কারু পকেট থেকে নিয়ে ধরিয়ে টানতে শুরু করি এটা পারবো পারবো না আমি বিড়ি খাই ধরে নান তথাপিও আমাকে লুকিয়ে আড়ালে গিয়ে খেতে হবে যে জিনিস জনসমুখে খাওয়া যায় না মানুষের অবচরে খেতে হয় তাছাড়া অভদ্রতার পরিচয় দেওয়া হয় সমাজে সেটা কখনো ভালো জিনিস হতে পারে না এবার আপনাকে আমি বলছি আচ্ছা পৃথিবীর কোন মাদ্রাসায় কোন মসজিদে কোন মক্তবে কোন ঈদগাহে আপনি দেখেছেন মেন গেটে লেখা আছে ধুমপান করিবেন না দেখেছেন কেন থাকে না কেন মন্দিরে লেখা থাকে ধুমপান করিবেন না আমি অযস্র মন্দিরে দেখাবো আমি আছে না নেই গুরুদুয়ারে লেখা আছে ধূমপান করিবেন না মসজিদে দেখেছেন লেখা আছে মাদ্রাসায় নাই কারণ কি বলুন তো হ্যাঁ এরাও কিন্তু শিক্ষিত মসজিদ মাদ্রাসা যারা পরিচালনা করে এরা শিক্ষিত না অশিক্ষিত শিক্ষিত এবার আপনাকে বলছি ভিডিও বাবু শিক্ষিত আর মৌলী সাহেব শিক্ষিত এই দুটো শিক্ষিত একটা ডিফারেন্স আছে ডিফারেন্সটা কি ভিডিও বাবু যখন স্কুলে পড়তেন ক্লাস সেভেনে বা এইটে উনি যে বই বহন করতেন কাঁধে যে ব্যাগটা এই ব্যাগটার ওজন ছিল মিনিমাম দশ থেকে বারো কেজি ভূগোল ইতিহাস গণিত ইংরাজি অমুক তমুক সাবজেক্টে শেষ নাই একটা বইয়ের পৃষ্ঠারেও লেখা নেই যে জনসমক্ষে ধূমপান করা এটা অসম্মানীয় এবং ধূমপান স্বাস্থ্যর পক্ষে ক্ষতিকারক একটা স্কুলে কোনো সিলেবাসের এখানেই আছে নাই পরের মাল না বলিয়া লইলে চুরি বলিয়া গণ্য হয় স্কুলে পড়ানো হয় কি হয় না হয় হয় কি হয় না হয় পরের মাল না বলিয়া লইলে চুরি বলে সাব্যস্ত হয় হয় কি লেখা হয় কি হয় না হয় অথচ আপনি দেখতে পাবেন প্রায় সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে যে বাচ্চাদের যে অঙ্গনওয়াড়ি স্কুলে চাল চুরি করেছে ম্যাডাম দিদিমণি শুধু ধরা পড়ছে হেডমাস্টার বলছে ছিয়াত্তর বস্তা চাল চুরি করে নিয়ে অন্য জায়গায় বিক্রি করে দিয়েছে ধরা পড়ছে কি পড়ছে না হ্যাঁ কিন্তু শিক্ষিত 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 কি নয় আচ্ছা মাদ্রাসায় কেন এগুলো লিখতে হয় না এরা এমন এক শিক্ষায় শিক্ষিত এমন একটা সাবজেক্টের ছাত্র দুটি মাত্র সাবজেক্টের বিষয় কটা দুটি এক আল কোরআন দুই হাদিস এই দুইটি মাত্র সাবজেক্টের উপরে ডিপেন্ড করে মানব দেহের জন্য ক্ষতি করে অসামাজিকতা চুরি হারাম সুদ হারাম ঘুষ হারাম ব্যবচার হারাম পর্দা বাধ্যতামূলক সব সামাজিক রীতিমালাগুলি এই দুটো সাবজেক্টের ভিতরে আছে না নেই আছে কঠিন ব্যাপার চলুন আল্লাহ সুবান ও তালা ভাষা শুনে এবার শিক্ষিতকে আল্লাহ তালা বলছেন কুল হারিয়েস্তাবিল নবী আপনি বলুন যারা জানে আর যারা জানে না এরা কি সমান আচ্ছা বলুন তো এখানে কি জানার কথা বললেন কি জানার কথা কোরআন জানার কথা তাই তো অর্থাৎ যারা কোরআন মাজিদ জানে না আর যারা জানে এরা দুজন সমান হতে পারে না আল্লাহ অন্যতর আবার বলছেন কুল হালিয়াস্তাবিল আমা ওয়াল বাসীর ও যুলুমাত ওয়ান নূর নবী আপনি বলুন যারা কোরআন জানে তারা চোখ লোকের মতো যারা কোরআন জানে না তারা চক্ষুহীন লোকের মতো তার মানে তারা অন্ধ এই জায়গায় আমার একটা কথা রয়েছে কথায় রাগ করবে আমি জানি তারপরেও আমাকে বলতে হবে সমাজে ক্ষতি হচ্ছে এই জায়গাটা ধরেছি ওই জন্য বলছি আমি অবশ্যই আমার ভিতরে আপনি কোনো ভুল দেখতে পেলে বলুন আমি সংশোধন করতে আল্লাহর কসম এক মিনিটও ভাববো না আমাকে একটা বাচ্চা ছেলে যদি কেউ বলে আপনি হাদিসটা ভুল বলেছেন সঙ্গে সঙ্গে বাতিল করে দিব এক মাস আগে এক জায়গায় বক্তব্য রাখতে গিয়ে বলেছি যার গিবত অসাধ্য মিনা জেনা গীবত করলে জেনার থেকে ভয়াবহ পাপ এটা বলেছি আমাকে একটা লোক এস এম এস করে বলছে একটা মাদ্রাসায় পড়া ছেলে হুজুর বলতে লাজ্জে লাগছে তবুও বলছি যে হাদিসটা আপনি বললেন হাদিসে সানাদ দুর্বল আমি সাথে সাথে ওকে আবার ব্যাকে কল করে বললাম যে তোমার জন্য যতদিন বাঁচবো দোয়া করব তুমি আমার সঠিকটা ধরিয়ে দেওয়ার কারণে আরে ভুল সংশোধন অপমানও নেই সংকোচও কিছু নেই কিছু কিছু নেই নেই লজ্জারও ভুল সংশোধনে রয়েছে সফলতা চরম মর্যাদার সফলতা চরম মর্যাদার চরম শিখরে পৌঁছানো যায় ভুল সংশোধন করে নিলে অবশ্যই আপনি আমাকে থেকে নামলে বলুন যে আপনি এই জায়গাটা ভুল বলে দিলেন আমি এক্ষুনি মেনে নেব কোনো তর্ক বিতর্ক জড়াবো না তবে আপনাকে এই কথাটা বলবো যে ভাই ভুলটা কোন জায়গায় একটু বলে দেন ভালো করে এতটুকু বলবো আমাদের সমাজে একটা মারাত্মক রোগ চলছে রোগ দেখুন তো আপনাদের চোখে রোগ মনে হয় কি না আল্লাহর ভাষা হচ্ছে যারা কোরআন জানেন এরা অন্ধ কি অন্ধ এবার আপনাদেরকে বলছি আমি অন্ধ লোক চোখে দেখতে পাই না আমার হাতে একটা পাঁচ ব্যাটারি লাইট দেওয়া হলো আর বলে দেওয়া হলো যে এই লোকগুলোকে তুমি এখান থেকে বেল ডাঙায় হাঁটিয়ে হাঁটিয়ে মাঠের রাস্তা দিয়ে নিয়ে যাও আচ্ছা বলুন তো আমার হাতে লাইট আছে আমি অন্ধ বলুন তো আমি ঠিক গন্তব্য পর্যন্ত পৌঁছাতে পারবো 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 না কারণ আমার দিনই বাকি আমার রাতই বাকি কি বললাম বুঝলেন আমার লাইট কোনো কাজ করবে কোনো কাজ করবে না আমাদের যে সমস্ত নিজামিয়া মাদ্রাসাগুলি আছে এরকম শিশু মাদ্রাসা হাফিজিয়া কোরআনিয়া যত মাদ্রাসা আছে এই মাদ্রাসাগুলো ডিপার্টমেন্ট অর্থাৎ চালানোর দায়িত্ব এমন এক মানুষের হাতে আমরা তুলে দিয়েছি যারা কোরআনের ভাষাতে অন্ধ হাদিস কোরআন কিছুই জ্ঞান নেই অথচ এইরকম একটা লোককে আমরা মাদ্রাসার একটা বিশাল বড় দায়িত্ব দিয়ে দিলাম আশ্চর্য ব্যাপার আর এখান থেকে তো মানুষকে দিনের আলো দেখাবে আলো দেখাবে না আলো দেখাবে হ্যাঁ অবশ্যই মাদ্রাসার দায়িত্ব ওই লোককে রাখুন মসজিদের দায়িত্বে ওই লোকটাকে রাখুন যে লোকটার ভিতরে রয়েছে হাদিস এবং কোরআনের যথেষ্ট পরিমাণ জ্ঞান এই লোকটাকে রাখুন এ কথাটা মজা লাগলো না বুঝতে পেরেছি তেতুলের মতো টক কিন্তু কথা আমি যেটা বলেছি বাড়ি গিয়ে শুয়ে শুয়ে কেঁথা মুড়ি দিয়ে ভাববেন যে কি বলেছে আমাদের সমাজে সব থেকে বড় এই জায়গাটায় ক্ষতি করেছে বলছে মসজিদের সেক্রেটারি হয়নি বলে ওই মসজিদে নামাজ পড়তে যায় না অন্য মসজিদে যায় আমি জানি যে ভোটে না দাঁড়াতে পারলে লোক মন খারাপ করে কারণ ভোটে দাঁড়ালে জিতলে কিছু মাল করি ঝেড়ে খাওয়া যায় আপনাদের এখানকার পঞ্চায়েত প্রধানরা খায় না আমাদের অধিকার কথা বলছি না এদিক বলে মারবে আমাকে বাবা আমি অত বোকা লোক নয় এদিককার লোক খায় না অন্য অন্য দিকের লোক খায় তাই তো আমি জানি ভোটে দাঁড়ানোর জন্য পঞ্চায়েত হতে গেলে লোক মারামারি করে হ্যাঁ আমি এবার দাঁড়াবো না দাঁড়ালে কিন্তু মারপিট হয়ে যাবে মসজিদের সেক্রেটারি হওয়ার জন্য এত মারামারি কেন এখান তো টাকা পয়সা ঝাড়াঝাড়ি ব্যাপার নেই ও রাগ করছে মানে মালে গোলমাল মাদ্রাসা মসজিদে কেন তলবিবাজি ওকে দায়িত্ব নাই বা রাখা হলো ও রাগ করবে কেন তো আল্লাহর ঘর দায়িত্ব না থেকেও তো কাজ করা যায় তো নেকির উদ্দেশ্য করবে এই মুহূর্তে সমাজের সব থেকে বড় বিপদ সেটা হচ্ছে এই মসজিদে বিশেষ করে যারা দায়িত্বে থাকবে তাদের ইন্টারভিউ নিতে হবে যে আল্লাহর নবীর পদ্ধতিতে দূরেকা নামাজ পড়িয়ে দেখাও কি বললাম বুঝলে না টাকা হয়েছে বলে বড় শিক্ষিত লোক বলে মসজিদে এসে তুমি মসজিদের মানে এ করবে দায়িত্ব পরিচালনা করবে একটা ইমামের কতটা মর্যাদা একটা মুসল্লির কতটা মর্যাদা একটা মসজিদ কিভাবে পরিচালনা করতে হয় এই জ্ঞানটুকু তার থাকে না এমন এমন লোক রয়েছে ইমার্জেন্সি ইন্টারভিউ চালু করা হোক শুধু বলছে ইমাম সাহেব রাখতে হবে মসজিদে ইন্টারভিউ নেওয়া হোক ইমাম সাহেবের ইন্টারভিউ ভালো লাগছে এবার কমিটির ইন্টারভিউ চালু হবে দু রেখাত নামাজ আল্লাহ নবী সুন্নত পদ্ধতিতে পড়ে তোমাকে দেখাতে হবে কোন কোন দুয়া কখন বলতে হবে এগুলো সব পড়ে শোনাও তবে তুমি কমিটিতে থাকবে তার আগে নয় এই জায়গাগুলো আমি যেগুলো বলছি এগুলো অসুখ না অসুখ নয় অসুখ ভাইরাস মারাত্মক ক্যান্সারে পরিণত হয়েছে এগুলো কিন্তু সামাজিক কথা অথচ এগুলো আপনি রাতে গিয়ে ভাববে যে ওইটুকু ছেলে এসে বড় বড় কথা বলে গেল বড় কথা নয় একদম বাস্তব আল্লাহর কথা বলছে আল্লাহ বলছে যারা কোরআন জানে না ওরা অন্ধ ওরা চোখে দেখতে পায় না অন্ধ লক্ষ্যে দিয়েছে আমরা সমাজ চালাতে আমি অবশ্যই আপনাকে বলছি জেনারেল শিক্ষায় শিক্ষিত আপনি হন অবশ্যই হতে হবে তাছাড়া আপনি বাঁচতে পারবেন না এই দুনিয়ায় সাথে সাথে অন্তত পক্ষে এটা আপনার কাছে খুব অনুরোধ আপনার ব্যাটাটা ক্লাস সেভেন এইটে যদি পড়ে বাংলা কোরআন পড়ার ক্ষমতা রাখে কি রাখে না একটা লোক বলুন তো যে আমার বাড়িতে বাংলা কোরআন আছে আমার বেটাকে বেটিকে পড়তে বলি একটা লোক বলুন পড়তে বলেন আপনি বেটা বেটিকে তাহলে একজন বলেছে অথচ ইসলাম যেটাকে ফরজ ঘোষণা করেছে সেটাকে আমরা বাদ দিয়ে দিলাম এ জাতি কি করে সুখে থাকবে কি করে পরিত্রাণ পাবে আমার তো কিছু ধারণাতেই আসে না একদম ধারণাতে আছে না যে জাতি তার দৈনন্দিন রুটিনের ভিতরে অন্ততপক্ষে পক্ষে তিরিশটা মিনিট কোরআনের জন্য সময় ব্যয় করতে পারে না সে জাতি কি করে পরিত্রাণ পাবে কখনো পেতে পারে না চলুন আমি বলতে বলতে অনেক দূরে চলে এসেছি ওই জায়গাটা আমি কিন্তু ভুলিনি ওই জায়গাটা এখনো মনে আছে তাহলে কটা পদ্ধতিতে মানুষকে বানানো হয়েছে চারটা তাই তো এইবারে বলছি স্বামী স্ত্রী মিলনের পরে মায়ের পেটে দুটি লিঙ্গের জন্ম হয় কটা দুটি এক নারী আর এক পুরুষ একটা নারী তার মায়ের পেটের ভিতরে যতদিন থাকে একটা পুরুষ ততদিন তার মায়ের পেটের ভিতরে থাকে একটা পুরুষ বাচ্চা তার মায়ের পেটে এলে তার মায়ের মাসিক বন্ধ হয়ে যায় একটা নারী বাচ্চা তার মায়ের পেটে এলে তার মাসিক বন্ধ হয়ে যায় একটা পুরুষ বাচ্চা চারচল্লিশ অর্থাৎ একশো কুড়ি দিন যাবৎ তার মায়ের পেটে থাকলে আল্লাহ ফেরেশতাদেরকে অর্ডার করে ওকে রুহ দিয়ে একটা নারী বাচ্চার জন্য একটাই নিয়ম একটা পুরুষ বাচ্চার জন্য একটাই নিয়ম তারপরে আস্তে আস্তে করে বাচ্চা বড় হলো নারী বাচ্চা মায়ের পেটের ভিতরে থাকলে মায়ের পেট আস্তে আস্তে বাড়বে একটা পুরুষ বাচ্চা মায়ের পেটে থাকলে পেট আস্তে আস্তে করে বাড়বে একটা নারী বাচ্চা মায়ের পেটের ভিতরে থাকলে মায়ের বুকের দুধ আস্তে আস্তে করে বড় হয়ে খাদ্য সংগ্রহ করবে আর কি হবে একটা নারী বাচ্চা মায়ের পেটে থাকলে তার বুকের দুধ আস্তে আস্তে একটা পুরুষ বাচ্চা মায়ের সেই রাস্তা দিয়েই পৃথিবীতে আসে বলুন তো মিলন করা থেকে পৃথিবীতে জন্ম নেওয়া পর্যন্ত নারী পুরুষের কোন ডিফারেন্স আছে আচ্ছা নাই এবার পৃথিবীতে এলো এবার পৃথিবীতে এলো আল্লাহ নবী সাল্লাল্লাহ বাড়ি বা নিয়ম হচ্ছে এই যে তোমার বেটার যখন সাত দিন বয়স হবে কতদিন সাত দিন তার নামে তুমি আকিকা দাও বেটা বেটি দুজনার জন্য একটাই নিয়ম বেটা হলে দুটো দাও আর বেটি হলে একটা দাও গরিব মানুষ ব্যাটার জন্য একটাই দেন যথেষ্ট অসুবিধা নেই দই তার সুন্দর একটা নাম রাখতে হবে আমরা আছে না অনেকজন ব্যাটার নাম রেখেছে ইয়াসিন অনেক লোক আছে না ইয়াসিন নাম আপনাদের এলাকায় আছে কি জন্য রেখেছ ওই যে কোরআনে আছে তাই না কোরআনে আছে আর আল্লাহ বলছেন যে নামের কোন অর্থই নাই অর্থহীন কোন শব্দ দ্বারা নাম রাখা যাবে না ইয়াসিন এটা আল্লাহর নবীও জানতেন না সাহাবা একরমগান জানতেন না আপনাদের মাদ্রাসার কোনো আলেম জানে না মানে এই শব্দটার কোন মানে নেই আল্লাহই বেহেতার জানে অথচ ব্যাটার নাম রেখে দিয়েছে মোহাম্মদ ইয়াসিন কি রাখছে না কোনো অর্থ নেই আল্লাহর নিকটে সব থেকে প্রিয় নাম কি আবদুল্লাহ আর আব্দুর রহমান এখন যদি বলা হয় আল্লাহর নিকটে প্রিয় আব্দুর রহমান না কোথাও গ্রামে সে টোটোওয়ালা আব্দুর রহমান চল চুল কাটাওয়ালা আব্দুর রহমান ও অত পুরাতন নাম চলে এখন আধুনিক নাম বলো করছে কি করছে না চলুন আমরা নামটাও রাখি আকি কাউদি আর দুটা একটা কাজ করি না সেটা কি আর একটা কাজ হচ্ছে মাথার চুলটা একটু ন্যাড়া করে দিতে হবে দিয়ে সমপরিমাণ পরিমাণ চাঁদি সাদকা করতে হবে এটা কেউ করি জানি না চার তাহানিক করতে হবে তাহানিক বুঝেন আল্লাহ কোন মানুষের কাছে গিয়ে বা আপনি নিজে আপনার বাপকে দিয়ে খাজুর জাতীয় কিছু বা মিষ্টি জাতীয় কিছু ভালো করে চিবিয়ে যাতে শিশুর কণ্ঠনালিতে আটকে না যায় সাত দিনের বাচ্চার মুখে একটু দিয়ে দিতে হবে ও চুষবে মহিলারা পর্দার আড়াল থেকে আল্লাহ রসুলের কাছে বাচ্চা আনতেন আল্লাহ রসুল তাহানি করে দিতেন আমরা কেউ করি করি জানি না জানি না তাই না করি না চলুন এবার আস্তে আস্তে আকিকার জায়গাটাই একটুখানি ডিফারেন্স মেয়ে হলে একটা ছেলে হলে দুটা গরিব মানুষ হলে একটা দিলেও হবে অসুবিধা নেই চলুন এবার এই পর্যন্ত একই হলো তাই তো আর একটু বড় হলো বাচ্চাটা বয়স হলো সাত বছর কত বছর সাত আল্লাহর নাবি বলেছেন সাত বছর বয়স তোমার ব্যাটার হলো তুমি আস্তে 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 করে ধরে তাকে মসজিদে নিয়ে যাও মসজিদে নিয়ে যাতায়াত করবে কত বছর তিন বছর বয়স হয়ে গেল কত বছর দশ বছর এইবার আল্লাহ নবীলাম বলছেন ওকে মারো দশ বছরের পরে যদি মসজিদে না যায় তোমার বেটা তুমি তাকে মারো মেয়ে বাচ্চা যদি হয় ওর মা নামাজ পড়বে আর বেটিকে বলবে মা তুমি অজু করে আমার পাশে দাঁড়াও ও কাঁদে উঠে যাক তাই ভালো মাঝখানে একটা জিনিস বলে রাখছি বাচ্চাদেরকে মসজিদে নিয়ে গেলে অনেক সময় কোনো পুরুষ বাচ্চাকে দাদু তার পোতাকে হাতে করে মসজিদে নিয়ে গেছে তা গিয়ে দেখবেন প্রথমেই ওর কাজ পাকা চলছিল সুইচ টপ করে দিল প্রথমই কাজ কেউ নামাজ পড়ছিল সামনে গিয়ে দৌড়িয়ে গেল ঠিক করেছে দৌড়িয়েছে পাকা অফ করেছে ঠিক করেছে আর কিছু লোক আবার বলে কেন প্রতীক ভাই তুমি বারবার প্রত্যেক করতে তোমার পোতাকে মসজিদ আনছো ঘরে রেখে আসতে পারো না ডিস্টার্ব করে এ কথা বলতে হয় কেন পাগল কোথাকারে আচ্ছা গাছে কাঁঠাল কি একে দিনে পাকে পাকে না একটা কাঁঠাল বড় হয়েছে একটা পেকেছে আর একটা মিডিয়াম সাইজ আর দিক থেকে ফুল ধরেছে এখন যেটা পেকেছে ওটা যদি জুট করে খেয়ে নিয়ে যেটা ফুল ধরেছে ওটা যদি ভেঙে দেন তাহলে আগামী মাসের আর কাঁঠাল খেতে পারবেন পারবেন না তা ওর পোতাকে নিয়ে যে মসজিদে গেল ও একটা ছোট্ট ফুল মসজিদের জন্য আগামী দিনের জন্য ফুল ফুটছে আপনি ওই ফুলটাকে কেন নষ্ট করছেন একদম নয় ও কাঁদে উঠে যাক আপনার নামাজ পড়তে পড়তে আপনার পোতা আপনার বেটা কাঁদে উঠুক আবার কাঁধ থেকে নামিয়ে আবার দাঁড়ান ও অভ্যাস্ত হোক চলুন আস্তে আস্তে করে দশ বছর দুজন নারী বয়স হলো নারী আর পুরুষের এতক্ষণ সব একই ছিল তাই না একই ছিল তো চলুন এইবার ইসলামিক দৃষ্টিকোণে নারীদের আর পুরুষের কিছু কিছু জায়গাতে একটু ডিফারেন্স আছে একটু মানে অনেকটাই আমি বলেছি ইসলামে নারীর মর্যাদা কতটা এটা বলবো